আমি শেরপুর সরকারি ভিক্টোরিয়া একাডেমিতে পড়ি। আমাদের স্কুলের পিছনে গাছে একটা ব্যাংরুলের বাসা ছিল। স্যারদের বলার ফলে স্যার স্যাররা প্রস্তুতি নিতে যাওয়ার আগেই আমাদের ব্যাংরুল আমাদের কামড় মারে। আমরা পিছনের বেঞ্চে থাকাই আমরা অনেকেই কামড়।
জানলার পাশে মানে যে এত বড় একটা হঠাৎ কইরাই মানে চারদিকে রুমের ভিতর ঢুকে পড়ে, কক্ষের ভিতর ঢুকে পড়ে। পরে আমরা দৌড়াদৌড়ি করি, ওরা আবার লাস্টে আসিল, ওদের একটু কামড় মারছে। স্যাররা বলছে যে সাবধানে থাইকো, কিন্তু গরমের কারণে ওরা বাইরেই বসছে।
মানে প্রথম ক্লাসটা শেষ হওয়ার পর আমরা স্যার আসার জন্য ওয়েট করতেছিলাম, আবার স্যার তখন আবার মানে করিডোরে আসছেও, মানে তখন ভেমরুলগুলো আসছে আর কামড়ানো শুরু করছে, আমরা সবাই চলে গেছি।
বেঞ্চে আমরা বসছিলাম, সেখানে পনেরো জন ছাত্র ছিল মনে হয়। ওদের বাই করবার যায় আমার সাথে ছিল আবির, লাস্টে সবাই বাই করতে যায় আমি হোঁচট খেয়ে পড়ে গেছি, তখন কামড় দিচ্ছে আমাকে।
এই যে আয়ান, তারপর রিয়াদ, ইয়ে এদের কামড় দিছে। ও পনেরো ষোলো জনের মেয়ে।
তাই আমি বললাম যে এটা কই জায়গায়? বলি ক্লাসের মধ্যে হয়েছে। আমি ক্লাসের মধ্যে তাহলে এতদিন যাবত তাহলে তো কী করলো তারা ক্লাসের মধ্যে আগে ওইটা দেখে নাই, পরে দেখছে কিনা আমিও নিজেও জানি না। তো একটু তাড়াতাড়ি তুই আসে, তো আমি তাৎক্ষণিক পরে খাওয়া শেষ করে আমি আসলাম। আসার পরে দেখি এই অবস্থা। তা ওরা তো বলতেছে যে আগে এটা জানানো হয়েছিল যে এটা ভাঙ্গু ভাঙ্গু করে ই করতেছে যে এটা ভেঙে ফেলা হবে, কিন্তু আসলে এতদিন সময় নিছে, এর মধ্যে তারা উচিত ছিল আগে এইটা ই করা, কিন্তু এতদিন সময় নেওয়ার জন্য আজকে এদের এই অবস্থা হলো।
বাচ্চা কান্দতাছে, পরে স্টুডেন্টে ফোন করছে আন্টি তাড়াতাড়ি আসেন, এর জন্য পরে আমি বাসায় থেকে বেরোবো। স্যারেরা তো আর জানে না যে যায় ভিতরে রুমে ঢুকে কামড়াবে, এরা তো আর জানে আগে থেকে। স্যারেরা যদি জানে তাহলে বললে তো এই ঘটনা নাও করতে পারতো।
এনসিসি রুম তার ক্লাস ফাইভের পাশেই ছিল। আমি আপাতত প্লাটুনে ছিলাম। তারপর ছোট ভাইয়েরা দৌড়াদৌড়ি করতেছে, বললাম কি হয়েছে তোমাদের? তারপরে তারা বলল যে আমাদের মৌচাকের একটা বাসা আছে, ভীমরুল আমাদের দৌড়ানি দিছে। তারপরে আমরাও বের হলাম, দেখলাম অনেকগুলা ভীমরুল ওদেরকে ধরতেছে। তারপরে নিচে নিয়ে আসলাম আমাদের স্কুলের মাঠে। তারপর স্যারে বললাম, বিষয়টা জানাইলাম। স্যার বললো তাহলে আমরা আসতেছি, তুমি আসলে ওদের একটু নিয়ে হাসপাতালে ভর্তি করো। এরপরে আমি দুইজন ছাত্রকে নিয়ে আসি, ছোট ভাই। তারপর তাদের গার্ডিয়ানকে আমি ফোন দিয়েছি, দুইজনের মধ্যে একজন আপাতত এসেছে, আরেকজন আসতেছে। এইভাবেই আসলে বিষয়টা স্কুলে ঘটেছে। বাচ্চাদের অবস্থা আসলে অনেকে একজনকে পাঁচ পাঁচ টাকা মর দিয়েছে আমি আসলে দেখলাম। এখন হসপিটাল থেকে ইনজেকশন দেওয়া হচ্ছে, তারপর তাদের মেডিকেলের আওতায় আনা হয়েছে মনে হয় আর কি। আমি এখানে আছি আর কি। ছাত্ররা বললো, ছোটো ভাইরা বলতেছিল যে আগে থেকেই নাকি স্যারকে জানাইছে, কিন্তু আমি স্যারকে জিজ্ঞাসা করলাম যে স্যার আপনি আপনাকে কি জানাইছে নাকি? তারপর বললো যে আমার আমাকে তো জানায় নাই, প্রধান শিক্ষক যিনি আছেন বললো ওই স্যারকে জানাইছে, বাট ওই স্যার আমাদের কিছু বলে নাই, আমরা তো জানি না, তাহলে কিভাবে পদক্ষেপটা নিতাম।
নামাজে মসজিদে চলে আসছি, নামাজ শেষ করা আর আমাকে মোবাইল করা। তো আমি মোবাইল পাওয়ার পর পরই স্কুলে যায় শুনি যে বাচ্চাদেরকে ভীমরুলে কামড় দিছে। তখন আমি দ্রুত হসপিটালে চলে আসছি বাচ্চাদের খোঁজখবর নেওয়ার জন্য কে কোন অবস্থায় আছে।